আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলন 13.1 অধ্যায় -১৩ সসীম ধারার 13-14 নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের 13-14 নম্বর অঙ্ক দেওয়া আছে, কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে এর প্রথম 23টি পদের সমষ্টিগত। 14 নম্বর দেওয়া আছে, একটি সমান্তর ধারার 16তম পদ -20 হলে এর প্রথম 31টি পদের সমষ্টিগত। তাহলে চলো আমরা পর্যায়ক্রমে অঙ্ক দুটোর সমাধান করব। প্রথমে আমরা সমাধান করব 13 নম্বর অঙ্কের সমাধান। 13, যেহেতু এখানে সমান্তর ধারা, তাহলে আমরা মনে করতে পারি যে মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, আমরা এ লিখলাম। এখন সাধারণ অন্তর সমান আমরা ডি লিখলাম। আমরা জানি এনতম পদ সমান এনতম পদ সমান আমরা কি জানি, আমরা এনতম পদ সমান জানি a plus n minus 1 into d, এটা আমরা জানি a plus n minus 1 into d। এখানে বলেছে 12তম পদ, সুতরাং তাহলে আমরা এন এর জায়গায় 12 লিখব। 12তম পদ সমান a plus 12 minus 1 into d সমান সমান এ প্লাস 12 ভিতর থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 11, তাহলে 11 ডি, এটা আমরা 12তম পদ সমান পেয়েছি। এখানে আমাদের বলেছে 12তম পদ সমান 77, তাহলে আমরা প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে পারি। প্রশ্ন মতে, তাহলে যেহেতু আমরা 12তম পদ এটা পেয়েছি, তাহলে এটা সমান আমরা 77 লিখতে পারি। এ প্লাস 11 ডি ইকুয়াল 77। আশা করি সবাই এখানে যে বিষয়টা হয়েছে তোমরা বুঝতে পেরেছো। এখানে 12তম পদ সমান 77, কিন্তু আমরা 12তম পদ সমান কত পেয়েছি, এ প্লাস 11 ডি, তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি। এটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম।
আবার আমরা জানি কি জানি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি আমরা কি জানি, এস এন ইকুয়াল আমরা জানি এন বাই টু, তারপর 2a plus n minus one into d, এটা আমরা এন সংখ্যক পদের সমষ্টি জানি। এখন আমাদেরকে এখানে বলছে 23টি পদের সমষ্টি, সুতরাং এন এর জায়গায় আমরা 23 লিখব। এত পদের সমষ্টি আমরা এন এর জায়গায় জাস্ট 23 বসা দেব, তাহলে 23 ডিভাইডেড 2, তাহলে 2a plus 23 minus 1 into d। তাহলে আমরা উপরে চলে যাব, বা এস 23 ইকুয়াল 23 ডিভাইডেড 2, তাহলে 2a plus 23-এর ভিতর থেকে এক বাদ দিলে 22 ডি। এখন 23 বাই 2, এখান থেকে আমরা কিন্তু 2 কমন নিতে পারি, এ প্লাস 11 ডি। এখানে আমরা এই টু এই টু কেটে দেব, 23 গুণন এ প্লাস 11 ডি। এখন এখানে আমরা কিন্তু প্রথমে একটা সমীকরণ নাম্বার দিয়েছিলাম শর্ত মতে লিখে, যেটা সমান আমরা পেয়েছি কত, তাহলে 23, আর এটা সমান আমরা পেয়েছিলাম 12তম পদ সমান এটা পেয়েছিলাম, তাহলে এটা সমান ছিল 77, তাহলে 77 এটা কিন্তু 1 নম্বর সমীকরণ দেওয়া ছিল, তাহলে 1 নং হতে পাই, আমরা লিখতে পারি 1 নং হতে পাই, এটা আমরা সাইড নোট লিখে দিলাম। এখন আমরা 23 এবং 77কে গুণন করব, দেখি একটু ক্যালকুলেশন করে দেখি, 23 গুণন 77 আমরা পেয়েছি কত, 1771।
তাহলে 1771 এটাই অ্যান্সার। আমরা কিন্তু এখানে বলেছে যে প্রথম 23টি পদের সমষ্টি, প্রথম 23টি পদের সমষ্টি আমরা কত পেয়েছি? 1777। আশা করি তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। এখন আমরা 14 নম্বর অঙ্কের সমাধান করব একই প্রসেসে। তো চলো এখন আমরা 14 নম্বর অঙ্কের সমাধান করব। সমাধান 14, যেহেতু একই নিয়মের অঙ্ক তাহলে আমরা 13 নিয়মই করব। মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর সমান আমরা কি লিখব? ডি। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি এনতম পদ সমান আমরা কি জানি, আমরা কি লিখতে পারি? A plus n minus one into d। এটা কিন্তু আমরা এনতম পদ সমান জানি। এখন এখানে বলেছে 16তম পদ, তাহলে সুতরাং 16তম পদ সমান আমরা কিভাবে লিখব? এ লিখব, এন এর জায়গায় জাস্ট 16 বসিয়ে আমরা ইন্টু ডি। তাহলে এখান থেকে আমরা পাবো এ প্লাস 16-র ভিতর থেকে 1 বিয়োগ করলে 15 ডি। এখন আমরা আমাদের পরবর্তীতে কি বলেছে, আমরা 16তম পদ কিন্তু এটা পেয়েছি। এখন 16তম পদ সমান আমাদের এখানে দেওয়া আছে -20। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে, তাহলে এটা সমান এটা লিখতে পারি প্রশ্ন মতে এ প্লাস 15 ডি ইকুয়াল -20। এটা আমরা একটা সমীকরণ নাম্বার দিলাম আমাদের বোঝার সুবিধার্থে। এখন আমরা লিখব যে আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান আমরা কি জানি এন বাই টু। এটা কিন্তু আমরা জানি যে এন সংখ্যক পদের সমষ্টি S n equal n by two, two a plus n minus one into d। এটা কিন্তু আমরা জানি, আর যারা জানো না তারা জেনে নিবে। এখন এখানে আমাদের 31টি পদের সমষ্টি বের করতে বলেছে, তাহলে আমরা জাস্ট কি করব, এই যে এস এন যে লিখেছি এন এর জায়গায় আমরা 31টি বসিয়ে দেব। সুতরাং 31 পদের সমষ্টি এখানে এস 31, একটু খেয়াল করো বিষয়টা মনোযোগ দিয়ে। তাহলে এন এর জায়গায় আমরা 31 লিখব, divided two, two a plus 31 minus one into d। আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন 31 বাই টু, টু এ, 31-এর ভিতর থেকে এক বাদ দিলে কত থাকবে, এখানে থাকবে 30 ইন্টু ডি। আমরা উপরের দিকে চলে যাব। তোমরা যারা আমার ভিডিওটা দেখবে একটু, যেহেতু আমার বোর্ডটা ছোট, আমি মানে পুরোটাই লিখতে পারছি না, তো তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। তাহলে এখানে আমরা পাবো 31 বাই 2, এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, এখানে টু এ, এখানে প্লাস 30 ডি, তাহলে দুটার ভিতর থেকে আমরা 2 কমন নিতে পারি। তাহলে এখানে থাকে এ প্লাস 2 দিয়ে 30কে ভাগ দিলে আমরা পাবো 15। এই দুই এই দুই কেটে দিলাম, 31। দেখো এটা কিন্তু আমরা প্রশ্ন মতো লিখেছিলাম, যেটা সমান আমরা পেয়েছি কত, মাইনাস 20 গুণন মাইনাস 20। তাহলে এখানে আমরা লিখব এক নং হতে পাই, এক নং হতে পাই। এক নং সমীকরণে এ প্লাস 15 ডি সমান আমরা 20 লিখেছিলাম, সেখান থেকে আমরা লিখলাম। এখন আমরা 20 এবং 31 গুণন করে দেব। 20 এবং 31 আমরা গুণন করব, তাহলে কত পাবো, 20 গুণন 31, 620। 620, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে মাইনাস 620, এটা আমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমাধান দুটো বুঝতে পেরেছো। দেখো এখানে কিন্তু আমাদের বলেছে কত, 31টি পদের সমষ্টি, তাহলে 31টি পদের সমষ্টি আমরা পেয়েছি কত, মাইনাস 620। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।